SSC পাশে বাংলাদেশ পুলিশে নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা জানব বাংলাদেশ পুলিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সার্কুলার সংক্রান্ত খুঁটিনাটি সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, পুলিশ সুপারের কার্যালয়, ঝিনাইদহ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় 11ই মে 2024। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ, পুলিশ শাখা 2 এর স্মারক নং বিধি মোতাবেক পুলিশ সুপার কার্যালয় ঝিনাইদহের জন্য নিম্নবর্ণিত শূন্য পদে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দার নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত ফরমে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদনের শর্তাবলী এবং নিয়মাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক স্বহস্তে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স 19/6/2024 তারিখের মধ্যে 18 থেকে 30 বছর হতে হবে। মুক্তিযোদ্ধা প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই আবেদনপত্র আগামী 16/9/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে পুলিশ সুপার কার্যালয় ঝিনাইদহ বরাবর প্রেরণ করতে হবে। এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। Thanks for watching.